दौरे पर हैं और ये दृश्य हैं जब उन्होंने हालात की समीक्षा बैठक ली।
উৎসবের আগে বড় ঘোষণা, উজ্জ্বলা যোজনার আওতায় বিনামূল্যে পাবেন গ্যাস সিলিন্ডার। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা শুরু হওয়ার পর দেশের লক্ষ লক্ষ মহিলারা বিনামূল্যে এলপিজি সংযোগ পেয়ে উপকৃত হচ্ছেন।
तमाम अधिकारी वहां पर मौजूद हैं और उनके साथ प्रधानमंत्री नरेंद्र मोदी।
এই প্রকল্পের মূল লক্ষ্য হল নারীদের জীবনমান উন্নত করা এবং পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহার নিশ্চিত করা।
समीक्षा बैठक करते हुए ये उस वक्त के दृश्य हैं जब प्रधानमंत्री ने ये बैठक की और वहाँ पर स्थिति को जाना, वहाँ पर स्थिति को समझा और संभवतः क्या किया जाना चाहिए, क्या कुछ वहाँ पर ज़रूरत है।
গ্রামীণ এলাকায় মহিলারা যেখানে আগে কাঠ বা কয়লা দিয়ে রান্না করতেন, সেখানে এখন তারা এলপিজি গ্যাস ব্যবহার শুরু করেছেন। দিওয়ালি উপলক্ষে উত্তরপ্রদেশ সরকার নতুন এক পদক্ষেপ নিয়েছে, যেখানে 1.75 কোটি পরিবারকে বিনামূল্যে এলপিজি সিলিন্ডার রিফিল দেওয়ার ঘোষণা করা হয়েছে।
समीक्षा बैठक पूरे हालात की, ये उस वक्त के दृश्य हैं जो राहत प्रयासों के बारे में प्रधानमंत्री जानकारी ले रहे हैं।
এই উদ্যোগের মাধ্যমে মহিলারা সাশ্রয়ী, স্বাস্থ্যকর এবং নিরাপদ উপায়ে রান্না করতে পারবেন। এছাড়াও সরকারের এই পদক্ষেপ সাধারণ মানুষকে পরিবেশ সংরক্ষণের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে।
इसके अलावा केंद्रीय सशस्त्र बलों से भी प्रधानमंत्री नरेंद्र मोदी मिले।
উজ্জ্বলা যোজনায় সাশ্রয়ের গ্যাস মহিলাদের জন্য বড় সুযোগ।
प्रधानमंत्री ने राहत शिविर का दौरा किया।
2016 সালে শুরু হওয়া প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় গ্রামীণ ও নিম্ন আয়ের মহিলারা সাশ্রয়ে এলপিজি সিলিন্ডার পাওয়ার সুযোগ পাচ্ছেন।
प्रधानमंत्री वहां पर जो पीड़ित लोग हैं, जो घायल लोग हैं, उनसे भी मिले और जो भूस्खलन से प्रभावित लोग हैं उनसे भी प्रधानमंत्री ने मुलाकात की।
বর্তমানে এক একটি গ্যাস সিলিন্ডারের দাম 940 টাকা হলেও সরকারি মূল্যকে সহজলভ্য করতে ভর্তুকি প্রদান করেছে।
और ये दृश्य समीक्षा बैठक के प्रधानमंत्री नरेंद्र मोदी समीक्षा बैठक करते हुए ये दृश्य उस वक्त के हैं और प्रधानमंत्री ने वहां पर तमाम।
কিছুদিন আগে সরকার অতিরিক্ত 100 টাকা ভর্তুকি ঘোষণা করেছেন, যার ফলে মোট 300 টাকা ভর্তুকি মিলছে। এর ফলে 940 টাকা সিলিন্ডার মাত্র 640 টাকায় কেনা সম্ভব। উজ্জ্বলা যোজনার অধীনে 9.5 কোটি সুবিধাভোগী এই সাশ্রয়ী দামে গ্যাস সিলিন্ডার পাওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়াও উৎসবের সময় বিশেষ অফার ও রিফিল সুবিধা যুক্ত করা হচ্ছে, যা মহিলাদের রান্না খরচ কমাতে সাহায্য করছে। কিভাবে উজ্জ্বলা যোজনার তালিকায় আপনার নাম দেখবেন সহজে? যদি আপনি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগী কিনা জানতে চান, তাহলে কয়েকটি সহজ ধাপে আপনার নাম চেক করতে পারবেন। প্রথমে উজ্জ্বলা যোজনা অফিসিয়ালি ওয়েবসাইটে যান। এরপর আপনি যে গ্যাস কোম্পানির ইন্ডিয়ান, ভারত গ্যাস বা এইচপি এই জন্য আবেদন করেছেন সেটি নির্বাচন করুন। তারপর উজ্জ্বলা সুবিধাভোগী অপশনটি বেছে নিন। রাজ্য, জেলা এবং ব্লকের নাম দিন। তারপরে ক্যাপচা পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করুন। এখানে প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের তালিকা দেখা যাবে। সহজেই আপনার নাম এই তালিকায় খুঁজে নিতে পারবেন। এছাড়া উজ্জ্বলা যোজনার সাথে যুক্ত থাকলে আপনার মোবাইল নম্বরে নোটিফিকেশন পেয়ে যাবেন।